হ্যালো, আসসালামু আলাইকুম। ইউরো দুই হাজার চব্বিশের ফাইনাল আগে আরেকটা কিন্তু ফাইনাল ম্যাচ শুরু হতে যাচ্ছে এবং ম্যাচটি রাত দশটায়, বাংলাদেশ সময় রাত দশটায় খেলাটি শুরু হবে। এবং কারা মুখোমুখি হচ্ছেন একটাবার চিন্তা করে দেখেন তো, আমার থাম্বনেইল দেখে অবশ্যই বুঝে গেছেন, স্পেন এবং জার্মানি। এইবার দুই হাজার চব্বিশ ইউরোর সবচাইতে হাই ভোল্টেজ পূর্ণ একটা ম্যাচ এবং ফাইনালের আগে আরেকটা ফাইনাল আমি কেন বললাম সেটা একটু পরে আপনারা বুঝতে পারবেন। এবং এই ম্যাচটা নিয়ে প্রত্যেকটা দর্শকের ভিতরে যারা ফুটবল খেলাটা ভালোবাসে, যারা ফুটবল খেলাটা মনে রাখে, যারা ফুটবল খেলাটা লালন করে, তাদের প্রত্যেকের কাছে কিন্তু এই ম্যাচটা কিন্তু অনেক বড় একটা ম্যাচ এবং অনেক গুরুত্বপূর্ণ একটা লড়াই। সেটা স্পেনের ক্ষেত্রে, সেটা জার্মানির ক্ষেত্রে, সেটা প্রত্যেকটা ফুটবল প্রেমীর কাছে, কারণ এই ম্যাচটা কিন্তু উপভোগ্য হতে যাচ্ছে। এবং এই ফুটবল ম্যাচটার মাধ্যমে দুইটা ফুটবল আমরা দেখতে পারবো, একটা হচ্ছে পাওয়ার ফুটবল আর একটা হচ্ছে টাকিটুকি ফুটবলের সৌন্দর্য। স্পেন সবসময় কিন্তু টাকাটুকি ফুটবলটা খেলে থাকেন এবং জার্মানি কিন্তু সবসময় পাওয়ার ফুটবলটা খেলে থাকে। দুই দলের তারকাদের কথা যদি আমি বলি তাহলে স্পেনের লামিন ইয়ামাল এবং নিকো উইলিয়ামস এবং জার্মানির ফ্লোরিয়ান ভার্টস এবং জামাল মুসিয়ালা, এরা কিন্তু আগামী ফিউচার ফুটবলের কিন্তু লিড করতে যাচ্ছেন এবং এই ম্যাচের মাধ্যমে কিন্তু কারা শ্রেষ্ঠত্বের প্রমাণের লক্ষ্যে সেমিফাইনালে যাবে, এই সব কিছু জানাবো আপনাদের সাথে। আপনাদের সাথে আছে আমি রিজান। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো স্পেন এবং জার্মানির খেলা মানে একটা অন্যরকম একটা উন্মাদনা, অন্যরকম একটা ফুটবল ম্যাচ। কারণ আমি প্রথমেই বলেছি স্পেন সবসময় টাকেটুকি ফুটবলের সৌন্দর্য যেটা সেটা খেলে থাকেন এবং জার্মানি কিন্তু সবসময় পাওয়ার ফুটবলটা খেলে থাকেন। সো এই ম্যাচটাতে কিন্তু আপনারা দুই ধরনের ফুটবল দেখতে পারবেন, বাট ফুটবলের যে খেলা এবং যেভাবেই খেলুক না কেন আমরা চাই ফুটবলের জয় হোক এবং ফুটবল ম্যাচটা যেন অনেক বেশি উপভোগ্যপূর্ণ হয়ে ওঠে। এবং স্পেন যেভাবে টুর্নামেন্টটা শুরু করে, তারা কিন্তু গ্রুপ বিতে, গ্রুপ অফ ডেতে পড়েছিল এবং তাদের গ্রুপ সঙ্গে ছিলেন হচ্ছে ইতালি, ক্রোয়েশিয়া, আলবেনিয়া। এখন চিন্তা করে দেখেন যে স্পেনের এরকম একটা তরুণ দল নিয়ে তারা যেভাবে লড়াই করেছেন এবং যেভাবে তারা ম্যাচগুলো জিতেছে সেটা কিন্তু সত্যি অসাধারণ ছিল। এবং তারা কিন্তু গ্রুপ পর্বে সবগুলো ম্যাচ জিতেছে এবং একটা গোল কিন্তু কনসিড করেনি। এবং তারা রাউন্ড অফ সিক্সটিনে এসে জর্জিয়ার সাথে চার এক ব্যবধানের বিশাল ব্যবধানে কিন্তু তারা ম্যাচটা জিতে তারা কিন্তু কোয়ার্টার ফাইনালে আসে এবং তারা এই পুরো টুর্নামেন্টে চারটা ম্যাচে কিন্তু তারা মাত্র একটা গোল কনসিড করেছে। সো আপনাকে বুঝতে হবে যে এই স্পেন কিন্তু যে স্পেন আপনি ভাবতেন সেই স্পেন না, এবং তারা কিন্তু টুর্নামেন্টে এসে যে তাদের যে চেহারা পাল্টে যায়, তারা যে ইউরো সবসময় ভালো খেলে, এটা কিন্তু তারই প্রমাণ। এবং আজকের ম্যাচের লাইন আপ যেটা হচ্ছে স্পেনের জন্য, অবভিয়াসলি গোলবারের নিচে উনাই সিমন্স তিনি খেলবেন। তারপরে হচ্ছে যদি আমি লেফট ব্যাকের কথা বলি তাহলে ডানি কারবাহাল এবং রাইট ব্যাকের সরি রাইট ব্যাকের যদি কথা বলি তাহলে ডানি কারবাহাল এবং লেফট ব্যাকের কথা যদি বলি তাহলে কুকুরেলা। এই দুইজনকে দিয়ে কিন্তু স্পেনের যতগুলো অ্যাটাক সবগুলো কিন্তু এই তারাই কিন্তু করে থাকেন এবং তারা যে ক্রসগুলো বক্সের ভিতরে ফেলেন এতে করে কিন্তু আলবার্তো মোরাতা যে হচ্ছে নাম্বার নাইন এবং লামিন ইয়ামাল এবং নিকো উইলিয়ামস, মাঝে মধ্যে রদ্রি লেট রান নিয়ে তিনি যে বক্সের ভিতরে ঢুকে যান, তাদের জন্য কিন্তু গোল করা খুব সহজ হয়ে যায় এই শুধুমাত্র কুকুরেলা এবং হচ্ছে ডানি কারবাহালের জন্য। এবং তারা কিন্তু যে পরিমাণে অ্যাটাক করতে পারেন সেম কিন্তু তারা নিচে নেমে কিন্তু ডিফেন্সও করতে পারেন এবং তাদের যে রানিং সেটা কিন্তু সত্যি অসাধারণ। আমরা কিন্তু এই দুজনের দিকে তাকিয়ে থাকবো এবং স্পেনও কিন্তু এই দুজনের দিকে তাকিয়ে থাকবে। সো তাদের যে সেন্টার ব্যাক লাপোর্তে এবং হচ্ছে রবিন ডে নরমাল্ড, এই দুজন কিন্তু একটা বার চিন্তা করে দেখেন যে গ্রুপ পর্বে তারা গ্রুপ অফ ডেতে পড়েছিল, তাদের গ্রুপ সঙ্গী ছিল হচ্ছে ক্রোয়েশিয়া, তাদের গ্রুপ সঙ্গী ছিল ইতালি, আলবেনিয়া। সো আলবেনিয়াকে যদি বাদ দিয়ে দেন তাহলে ইতালি এবং ক্রোয়েশিয়া দুইটা কিন্তু শক্ত প্রতিপক্ষ, বাট তারা কিন্তু একটা গোলও কনসিড করেনি। সো আপনাকে বুঝতে হবে যে স্পেনের ডিফেন্স লাইনটা আসলে কতটা শক্তিশালী এবং কতটা প্যাক্টভাবে তারা ডিফেন্স করতেছে। সো এই হচ্ছে তাদের ডিফেন্স। আমি যদি তাদের মিডফিল্ডের কথা বলি তাহলে পেদ্রি, রদ্রি, রুইস এই তিনজনের কথা উল্লেখযোগ্যভাবে বলতে হবে, কারণ স্পেনের মূল খেলাটা কিন্তু ওই মিডফিল্ডারই খেলে এবং তাদের যে অ্যাবিলিটি বা তাদের যে খেলার ধরন সেটা কিন্তু সত্যি অসাধারণ। আপনি রদ্রির কথা বলেন, সে কিন্তু লেট রান নিয়ে কিন্তু কখনো কখনো অপোনেন্টের বক্সে ঢুকে তিনি কিন্তু গোল করে আসেন, কিছুটা হচ্ছে জুড বেলিংহামের মতো। সো স্পেনের যে মিডফিল্ড সেটাও কিন্তু অসাধারণ এবং বলতে গেলে হচ্ছে জার্মানিকে ভালো একটা পরীক্ষা দিতে হবে এই মিডফিল্ডে। আর আমি যদি ফরওয়ার্ডের কথা বলি তাহলে হচ্ছে অবভিয়াসলি একটা উইং, মানে দুইটা উইংয়ে দুইটা ইয়াং সেন্সেশন এবং তারা কিন্তু স্পেনের আগামী স্পেনের কিন্তু বড় তারকা, একটা হচ্ছে লামিন ইয়ামাল, একটা হচ্ছে নিকো উইলিয়ামস। সো এই দুজনের দিকে কিন্তু লাইমলাইটটা পড়েই থাকবে এবং তারা পুরো টুর্নামেন্টে যত ভালো খেলেছে এবং স্পেনের ভালো খেলার পেছনে কিন্তু এই দুইজনের পারফরমেন্স সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল এবং এই ম্যাচে কিন্তু তাদেরকে আরও একবার জ্বলে উঠতে হবে যদি স্পেন জার্মানিকে হারিয়ে সেমিফাইনালে যেতে চায়। এবং তাদের মাঝখানে যে খেলে নাম্বার নাইন হিসেবে আলবার্তো মোরাতা, সে কিন্তু গোল করতে একদম সিদ্ধহস্ত এবং তাকে যদি বল দেওয়া হয় তিনি কিন্তু কখনো গোল মিস করবেন না। এটাই হচ্ছে স্পেনের যে কোচ, তিনি হয়তো এটাই আশা করবেন। আমি যদি স্পেনকে নিয়ে এত কথা বলি তাহলে জার্মানিকে কিন্তু ছোট করা হবে এবং আমি জার্মানিকে কোনোভাবেই ছোট করতে চাচ্ছি না। এবং জার্মানি কিন্তু এইবার টুর্নামেন্টের হট ফেভারিট এবং তারা কিন্তু এইবার টুর্নামেন্ট জিততেই কিন্তু তারা মাঠে নেমেছে এবং তাদের ঘরের মাঠে খেলা আছে, স্বাগতিক দল হিসেবে কিন্তু তারা কিন্তু অনেক বেশি শক্তিশালী। স্পেন যত শক্তিশালী হোক না কেন, কারণ স্বাগতিক দর্শক কিন্তু তাদের হাতের মুঠোয় আছে। সো জার্মানি তাদের গ্রুপ সঙ্গী হিসেবে পেয়েছিল জার্মানি, সুইজারল্যান্ড, হাঙ্গেরি এবং স্কটল্যান্ড। তারা তাদের টুর্নামেন্টের শুরুটা করেছিল স্কটল্যান্ডের সাথে পাঁচ এক গোলের বিশাল ব্যবধানে জয়ের মাধ্যমে এবং সেই ম্যাচে কিন্তু ফ্লোরিয়ান বার্টস, জামাল মুসিয়ালা, কাই মানে কাইল হারবার্ট সবাই কিন্তু গোল করেছিলেন এবং এরপরে তারা কিন্তু হচ্ছে হাঙ্গেরিকে দুই শূন্য গোলে হারাই ফেলে। বাট প্রবলেম হচ্ছে যে সুইজারল্যান্ডের সাথে এসে এক এক গোলে ড্র করে, বাট তাদের কিন্তু রাউন্ড অফ সিক্সটিনে আসতে কিন্তু তাদের মধ্যে কিন্তু কোনো প্রবলেম ছিল না এবং রাউন্ড অফ সিক্সটিনে তারা কিন্তু ডেনমার্ককে দুই শূন্য গোলের ব্যবধানে হারিয়ে তারা কিন্তু কোয়ার্টার ফাইনালে আসে এবং কোয়ার্টার ফাইনালে তাদের মুখোমুখি হচ্ছে স্পেন। সো এই ম্যাচটা যে উপভোগ্যপূর্ণ হচ্ছে সেটা কিন্তু বলাই যাচ্ছে। একদিকে হচ্ছে জার্মানি, অন্যদিকে হচ্ছে স্পেন। একদিকে জার্মানির পাওয়ার ফুটবল, অন্যদিকে হচ্ছে স্পেনের সৌন্দর্য এবং টাকাটাকি ফুটবল। সো আমি যদি জার্মানির লাইন আপের কথা বলি তাহলে যথারীতি হচ্ছে ওই গোলবারের নিচে ম্যানুয়েল নোয়ার, জোসুয়া কিমিক্স এ হচ্ছে রাইট ব্যাক এবং হচ্ছে তাদের সেন্টার ফরওয়ার্ড হিসেবে গেলে রুডিগার, জনাথন তা, তিনি কিন্তু গত ম্যাচে ছিলেন না, বাট তিনি কিন্তু ফিট, এখন কিন্তু তিনি খেলতে পারবেন। এবং তাদের লেফট ব্যাক হচ্ছে রাউম। এই দুইজন রাউম এবং কিমিক্সকে কিন্তু ওই নিকো উইলিয়ামস এবং জামাল মুসিয়ালা, মানে এই জোসুয়া কিমিক্স এবং রাউমকে কিন্তু লামিন ইয়ামাল এবং নিকো উইলিয়ামসকে কিন্তু আটকাতে হবে। সো এই দুজনের কাজ হচ্ছে তাদেরকে প্রোটেক্ট করে আক্রমণে যাওয়া, নিচে সে ডিফেন্স করা। সো তাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাবে, এটা কিন্তু বলা যায়। বাট তাদের সবচাইতে শক্তির যে জায়গা সেটা কিন্তু মিডফিল্ড। এই জার্মানিকে আপনি যতভাবে বিচার বিশ্লেষণ করেন না কেন, একটা দিকে কিন্তু জার্মানিকে আপনাকে প্লাস পয়েন্ট দিতেই হবে, সেটা শুধুমাত্র টনি ক্রুস এবং এলকাই গুন্দোয়ানের জন্য। কারণ এই দুইটা প্লেয়ার জার্মানির জন্য মিডফিল্ড হিসাবে যা করেন সেটা কিন্তু সত্যি অসাধারণ। এবং টনি ক্রুস কিন্তু অলরেডি রিয়াল মাদ্রিদ থেকে তিনি চলে এসেছেন, তিনি খেলবেন না এবং এই টুর্নামেন্ট সাথে শেষে কিন্তু তিনি রিটায়ারমেন্টে চলে যাবেন। সো জার্মানি কিন্তু চাইবে এবং তাদের সাথে হয়তো ম্যানুয়েল নোয়ারও তিনি রিটায়ারমেন্টে চলে যাবে। সো সবাই চাইবে যে এই দুইটা প্লেয়ারকে একটা শিরোপা উপহার দিয়ে তাদেরকে বিদায়টা আরও রঙিন করে দিই। সো টনি ক্রুস এবং গুন্দোয়ান তারা কিন্তু জার্মানির মিডফিল্ডের একদম বলতে পারেন হৃৎপিণ্ড। সো এদের দিকে কিন্তু জার্মানি তাকিয়ে থাকবে তাদের পারফরমেন্সের দিকে। আমি যদি তাদের উইঙ্গার উইঙ্গারদের কথা বলি তাহলে প্রথমে আসবে জামাল মুসিয়ালার কথা। আপনি যদি এখন রাইট now পাঁচটা ভালো প্লেয়ারের কথা বলেন তাহলে জামাল মুসিয়ালাকে কিন্তু আপনি ফেলে দিতে পারবেন না। এবং আগামী ফুটবলের যে যারা লিডার হবে বা আগামী ফুটবলের যে সুপারস্টার তাদের মধ্যে কিন্তু জামাল মুসিয়ালার নাম কিন্তু অলরেডি চলে এসেছে। এবং তার অন্য পাশে অন্য উইঙ্গে খেলবে ফ্লোরিয়ান ভার্টস, তিনিও কিন্তু অনেক ভালো প্লেয়ার এবং তিনি কিন্তু প্রথম ম্যাচে স্কটল্যান্ডের সাথে গোল করার পরে তিনি কেমন যেন হারিয়ে গেছেন, তাকে দিয়ে ফুল টাইম খেলাচ্ছে না, কখনো ষাট উনষাট, এবং তিনি লাস্ট ম্যাচে কিন্তু তিনি বেঞ্চে ছিলেন এবং তাকে পরে খেলানো হয়েছে। সেখানে কিন্তু লিরয় সানিকে ট্রাই করানো হয়েছিল, বাট জুলিয়ান নাগলসম্যান তিনি কিন্তু চাইবেন এই ম্যাচে ফ্লোরিয়ান ভার্টস একাদশে থাকুক এবং একাদশে শুরু করুক। সো এটাই হচ্ছে জার্মানির দুইটা উইংয়ের কথা বলছি, এবং আমি যদি নাম্বার নাইনের কথা বলি তাহলে কিন্তু ওইখানে অবভিয়াসলি কাইল হাভার্টজ আছে এবং কাইল হাভার্টজ কিন্তু আর্সেনালের হয়ে যে পারফর্মটা করেন তার থেকে বেশি পারফর্ম কিন্তু করেন হচ্ছে জার্মানির হয়ে। সো এখন তার দিকে তাকিয়ে থাকবে গোলের জন্য, কারণ Jamal Musiala, Florian Wirtz, Gundogan, Toni Kroos এরা কিন্তু অনেক বল তাকে দিবে এবং তাকে কিন্তু গোল করতে হবে এই ম্যাচটা জেতার জন্য। সো দুই দলের লাইন আপ হচ্ছে এই। এখন প্রবলেম হচ্ছে যে এই ম্যাচে প্রেডিকশন করাটা খুবই কঠিন একটা কাজ, কারণ আমি প্রেডিকশন করতে পারবো না এবং এই দুইটা দল কিন্তু দুইভাবেই তারা কিন্তু এই জয়ের জন্য অনেক বেশি দাবিদার। আপনি যদি স্পেনের কথা বলেন তাহলে স্পেনের ইয়াং সেন্সেশন এবং ইয়াং দলটা নিয়ে তারা এই পর্যন্ত সবগুলো ম্যাচ জিতেছে এবং মাত্র একটা গোল কনসিড করেছে। সো জার্মানিকে কিন্তু বড় একটা পরীক্ষা দিতে হবে, বাট তাদের জন্য একটা প্লাস পয়েন্ট হচ্ছে তারা ঘরের মাঠে খেলবে, ঘরের দর্শক, ঘরের সব কিছু। সো জার্মানির সামনে দারুণ একটা সুযোগ ঘরের দর্শকদের সামনে ম্যাচটা জিতে সেমিফাইনালে যাওয়া এবং এইবার চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে আরও এক ধাপ এগিয়ে যাওয়া। বাট স্পেন কিন্তু ছাড়ার পাত্র না। সো এই ম্যাচের প্রেডিকশন আমি বলতে পারবো না, কারণ প্রেডিকশন কি হবে সেটা আমি নিজেও জানি না। আপনারা প্রেডিকশন করতে পারেন, আপনাদের মনের যা ইচ্ছা সবই বলতে পারেন আমার কমেন্ট বক্সে। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং আপনাদের প্রেডিকশন কিন্তু আমি আশা করতেছি এই ম্যাচের প্রেডিকশন এবং কারা এগিয়ে থাকবে, কে ভালো খেলবে, কে কত গোল করবে সেটা অবশ্যই অবভিয়াসলি আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সো আজকে ভিডিও পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।